যেহেতু আমরা আবার রাজপথে নেমেছি প্রয়োজনে আমরা সমগ্র ঢাকাকে আবার গেরাও করব সমগ্র বাংলাদেশকে গেরাও করব কিন্তু আমাদের অধিকার এটা আমাদের কেমন অধিকার নয় এই বাংলাদেশের তহিদ মানুষের অধিকার এই অধিকারকে আমরা অবশ্যই অবশ্যই চিনি আনবো ইনশাআল্লাহ ছত্রিশ ঘন্টার মধ্যে তাদেরকে অবশ্যই এখান থেকে বহিষ্কার করতে হবে

আবু সাইদ এবং মুগ্ধরা এক ভাগ তারা ইসলামিক ছিল এবং তারা ইসলাম প্র্যাকটিস করত এখন যদি আপনি দেখেন যারা আহত হয়েছেন নিহত হয়েছেন এদের মুখে আপনারা দেখবেন এখন ইসলামের কথা তারা দিনের কারণে তারা দিনের প্রতি উদ্বুদ্ধ হয়ে অনুপ্রাণিত হয়ে দিনের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে তারা রাজপথে নেমে এসেছিল এবং আপনার যদি আয়না করে যারা যারা আয়না করে বন্দী ছিল তাদের কথা যদি দেখেন তারা দেখবেন সেখানে ওলামাই কালাম তৌহিদি জনতা অথবা ইসলামকে যারা ভালোবাসত তারা সেখানে বিবি শিকাময় অভিজ্ঞতার শিকার হয়েছে হেফাজতের পাঁচই মেয়ের কথা যদি আপনারা বলেন অথবা এর আগে যারা ফাঁসি কাস্তে জ্বলেছে এরা সকলই ছিল তৌহিদি জনতা আলেম ওলামাই কালাম এবং এরা সকলই ছিল ইসলামের পক্ষের লোক যাদের রক্তের উপর ভিত্তি করে আমরা আরেকবার স্বাধীনতা পেয়েছি তাদের সেই রক্তের দাম আমরা এখন মানুষের কাছে পরিচিত তারা এর ফল ভোগ করবে এটা কখনই হতে পারে না এই কারণে আমরা সচেতন নাগরিক সমাজ আজকে এখানে একত্রিত হয়েছি আপনাদেরকে এই কথা বলার জন্য যে বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ তারা কিন্তু ভুলে যায় নাই অথবা তারা কিন্তু বিশ্রুত হয় নাই তারা সজাগ আছেন সচেতন আছেন সেই কারণে এখানে আমাদের মূল বক্তব্য হচ্ছে এটি তাহলে শিক্ষাকে সংস্কার করার জন্য পরিমার্জন করার জন্য যে কমিটি গঠন করা হয়েছে सहभागी চেতনা ধারীরা এই কমিটিতে কিভাবে স্থান পেল সেটাই তো আমাদের বিষয়ের বিষয়ে যেই বাংলাদেশ তাওহিদের তাওহিদ জনতার রক্তের উপর তরী করে স্বাধীন হয়েছে সেখানে তাওহিদের চেতনাধারী যারা নয় যারা এর বিদেশী তারা কিভাবে এখানে স্থান পেল আমরা এটা বিষয় প্রকাশের সাথে সাথে আমরা যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে বলবো যে তাদেরকে অবশ্যই এই কমিটি থেকে তাদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে এবং এখানে আমরা সামিয়া লুৎফা এবং কামরুল হাসান মামুন সহ অন্যান্য যাদের নাম এখানে উচ্চারিত হয়েছে বিশেষ করে এই দুইজন তাদেরকে অবিলম্বে ছত্রিশ ঘন্টার মধ্যে তাদেরকে অবশ্যই এখান থেকে বহিষ্কার করতে হবে এবং এখানে তার বিপরীতে বরং দুইজন ইসলামিক স্কলারকে যারা ইসলামী শিক্ষাবিদ যারা ওলামাই ক্যাম্প থেকে রিপ্রেজেন্ট করেন মানুষের শিক্ষাকে তারা বুঝেন তাদের এরকম দুইজনকে এখানে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে অথবা অন্যথায় যদি তার

ভবিষ্যতে তার রক্তাবে না রক্ত আমরা ঝরিয়েছি অতীতেও এখনো যদি প্রয়োজন হয় তাহলে আমাদেরই তহিদ জনতায় রক্ত ঝরাবে অতএব তহিল জনতার নব্বই ভাগ মানুষের আদর্শের উপর ভিত্তি করে এখানকার শিক্ষা সিলেবাস যেন তৈরি হয় সেটি আমাদের একান্ত দাবি সেই দাবিতে আমরা এখানে একত্রিত হয়েছি আমরা সম্মানিত শিক্ষা উপদেষ্টাকে বলেছি যেন আমাদের আবার রাজ আবার যেন রাজপথে আমাদেরকে নামতে না হয় যেহেতু আমরা আবার রাজপথে নেমেছি প্রয়োজনে আমরা সমগ্র ঢাকাকে আবার ঘেরাও করব সমগ্র বাংলাদেশকে ঘেরাও করব কিন্তু আমাদের অধিকার এটা আমাদের বাংলাদেশের মানুষের অধিকার এই অধিকারকে আমরা অবশ্যই অবশ্যই চিনি আনবো ইনশাল মহান আল্লাহ তাআলা আপনাদেরকে কষ্ট করে এসেছেন আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন এখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এসেছেন ওলামাই কাম রেখেছেন প্রায় সকল মিডিয়া এসেছেন আপনারা বাংলাদেশকে ভালোবাসেন এটাই তার প্রমাণ আপনাদের মহান আল্লাহ সুবহান ওয়া তাআলা এর সর্বোত্তম প্রতিদান আল্লাহ তাআলা আপনাদেরকে দান করুন আল্লাহুম আমিন আযা সাল্লাল্লাহু সুবহান ওয়া তাআলা নবীনা মুহাম্মদ ওয়া আলি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু